ভারতীয় পর্দার অবিসংবাদিত প্রেমের দেবী মধুবালা পেয়েছেন ভেনাস অব ইন্ডিয়ান স্ক্রিনের আখ্যা। পঞ্চাশের দশকের অনেকখানি জুড়ে তিনিই সবচেয়ে দামি নায়িকা। এখনও তার স্টাইলকে অনুকরণ করার চেষ্টা করেন নতুন প্রজন্মের নায়িকারা। উনিশশো উনসত্তর এর তেইশ ফেব্রুয়ারি মাত্র ছত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন মধুবালা। তিনি বেশি দিন বাঁচবেন না জেনেও তাকে বিয়ে করেছিলেন বলিউডের কিংবদন্তি অভিনেতা ও গায়ক kishore kumar। কিন্তু কেন? মধুবালা কিশোর জুটির সেই অজানা কাহিনী নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন, এবং আপনাদের সাথে আমি আছি তাসমিয়া টুম্পা।
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
সম্প্রতি ফিল্মফেয়ার ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে মধুবালার বোন মধুর ভূষণ তুলে ধরেছেন কিংবদন্তি এই অভিনেত্রীর জীবন থেকে এক কঠিন অজানা অধ্যায়, যেখানে জনপ্রিয়তার চূড়ায় থেকেও মধুবালা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছিলেন এক মরণ রোগে। সালটা উনিশশো চুয়ান্ন। এস এস ভাসান পরিচালিত বহুত দিন হয়ে সিনেমার শুটিং করেছেন মধুবালা। তার বিপরীতে ছিলেন দিলীপ কুমার। সেই সময় দিলীপ কুমার ও মধুবালার প্রেম গুঞ্জন দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল বলিউডে। সে সিনেমার শুটিংয়ের সময় হঠাৎ ব্রাশ করতে গিয়ে মধুবালা দেখলেন তার মুখ থেকে রক্ত বের হচ্ছে। সঙ্গে সঙ্গে দিলীপ কুমারকে নিয়ে চিকিৎসক রুস্তম ভাকিলের কাছে গেলেন অভিনেত্রী। জানতে পারলেন তার হৃৎপিণ্ডে ছিদ্র রয়েছে। ডাক্তার নানা পরামর্শ দিলেও মধুবালা প্রথমে খুব একটা পাত্তা দেননি। অসুস্থতা নিয়ে একের পর এক সিনেমা সাইন করতে থাকেন মধুবালা। দিলীপ কুমারের সঙ্গে জুটি বেঁধে মুঘল এ আজম যার মধ্যে অন্যতম। এই ছবির শুটিংয়ের সময়ই দিলীপ ও মধুবালার মধ্যে অশান্তি শুরু হয়। এমনকি অশান্তির চোটে শুটিং ফ্লোরেই মধুবালাকে চড় মেরেছিলেন দিলীপ কুমার। সে ঘটনা বলিউডে তোলপাড় ফেলেছিল। এরপরই মধুবালার সঙ্গে দিলীপ কুমারের সম্পর্ক ভাঙে। একদিকে ভাঙা হৃদয় ও আরেকদিকে কঠিন রোগ, বিপর্যস্ত হয়ে পড়েছিলেন মধুবালা। চিকিৎসার পাশাপাশি অভিনয় করেছিলেন চুটিয়ে, কাউকে বুঝতে দেননি তার অসুস্থতার কথা। ঠিক এই সময়ই মধুবালা সাইন করেন চলতি কা নাম গাড়ি ছবিটি। এখানে তার বিপরীতে kishore kumar। এ জুটির এক লাড়কি ভেগি ভাগিসি গানটি এখনও বলিউডের অন্যতম প্রেমের গান। আর সেই গানের মতো কিশোর কুমারের প্রেমে পড়লেন মধুবালা। তারপর হঠাৎ একদিন মধুবালার অসুস্থতা গুরুতর হয়ে উঠল। প্রায় প্রতিদিনই রক্তবমি হতে শুরু করলো তার। এরপর বাবার সঙ্গে চিকিৎসার জন্য লন্ডনে উড়ে গেলেন মধুবালা। কয়েকদিন বাদে কিশোর কুমারও গিয়েছিলেন সেখানে। ডাক্তার স্পষ্ট মধুবালাকে বলেছিলেন সব কাজ ছেড়ে বিশ্রাম নিতে। এমনকি মধুবালাকে লুকিয়ে কিশোর কুমারকে ডাক্তার বলেছিলেন অভিনেত্রী আর বেশি দিন বাঁচবেন না, তাই যতদিন আছেন ততদিন মধুবালাকে খুশি রাখার চেষ্টা করুন। সবকিছু জেনে উনিশশো ষাট সালে মধুবালাকে বিয়ে করেন kishore kumar। অভিনেত্রীর ভালোবাসাকে সম্মান দিয়েছিলেন তিনি, কিন্তু নিয়তি মধুবালার কপালে অন্য কাহিনী লিখেছিল।
শেষ জীবনে মধুবালা একেবারে বিছানায় শয্যাশায়ী হয়ে যান, নিজেকে ঘরবন্দি করে নেন। শুধু পাশে ছিলেন একমাত্র কিশোর কুমারী। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।